কালকে রাত অনেক বৃষ্টি হয়েছে আর জোরে হয়েছে। কলা কানগুলো ঠিক আছে, কিন্তু এই জায়গায় এসে একটা গাছ হয়েছে ভেঙে পড়ে রয়েছে। কলা তো বাড়তে হয় নাই, কিছু হয় নাই, এখন এমনি তো পড়ে যায়, বাতাসে ভর রাখতে পারে নাই আর কি। ওই মানে অনেকগুলা কান আছে, ওই যে ওই যে অনেক কান আছে, কিন্তু মাঝখান থেকে একটা কান এর আগে আইছিল, এটা ভর কুলাইতে পারে নাই, গেছে। এর কি এমনি কি করুম বুঝতেছি না। এইভাবে রেখে তুমি কি যদি কিছু হয় বাসে টাসে আর তো নষ্ট হয়ে যাবে। এরকম সকালবেলা এসে যদি এরকম দেখা যায় তাহলে ভালো লাগে। তো বাড়তে হয় নাই, পাকবো না মানে একবারে মুচড়াই গেলে তাও ওই আছে, কিন্তু মাঝখান থেকে ভেঙে গেছে যে আর কায়দা নাই। যাই হোক, নতুন নতুন কাইন আছে অনেকগুলো। যে বাঁশ দিয়ে যদি আবার ই করতে যাই, সবগুলা ঠেনে দিতে যাই বা বাজে বাইন্দা রাখতে যাই, তাহলে খরচ পড়ে যায় অনেক, এজন্য ওটা সম্ভব না। নে মাশাল্লাহ কাইন ভালো হয়েছে, এটা আবার নতুন এসেছে। আর এই দেখেন কাইনি কাইনি দেওয়া যাচ্ছে, খালি কলার কাইনি দেখেন রোদ উঠছে। আর এদিকে ওই সবজি কলা গাছ আছে দুই তিনটা, ওই একটা কাইন আসতেছে, ওই দুইটা আসতেছে, আর এই যে একটা আছে এটা এখন আসে নাই। চা কেন বাংছেন তার কিছু করার নাই। এখন ভাবতেছি এটা কি বাসায় কেটে নিয়ে যাবো না এমনি থাকবো, কারণ এটা পাকবো না, পাকার সময় নেই, এমনি থাক দেখি যদি পাক আল্লাহ যদি পাকায় তাহলে পাকবো, না নাই এমনি পড়ে থাক। যে কলার পাতা আছে সমস্যা নেই। এই যে কানে যে এই যে এই গাছটাও বেঁকা হয়ে গেছে, কালকে বাতাস আসলে তো যে বেঁকা হয়ে গেছে। আর ওইদিকে আর নতুন পোয়া, সব গাছে পোয়া আছে, ওই গাছের যেটা ভাঙছে ওই গাছে পোয়াটাও বড় হয়ে গেছে গা। ওই গাছটা ভাঙ্গা এই জায়গায় ধোয়া হয়ে গেছে গা পুরোটা একবারে। আর এই যে কান এই গাছের ইয়ে হলো, এই যে নতুন পোয়া বেরিয়ে দিছে একটা কান, এটা সুন্দর হয়েছে, এটা দাগ আসে নাই কোনো।
আর এই যে এইদিকে আছে কতগুলো, ওই যে ওই গাছটাও কাইতে গেছে, এই যে একটা গাছ এটাও কাইত, ওই যেটা কাইত ওইটা কাইতে দিস. সব গাছ তো আর বাড়িতে ঠেনা দেওয়া সম্ভব না, এমনি আল্লাহ যে করে রাখে আর কি। জোরে দিন তো গেছে প্রায়, এখন আর জোরে টোরে আসার সম্ভাবনা কম। কালকে রাতে ভালো পাতা ছাড়ছে তো, একটু নিম্নচাপ আছে এর জন্য। দেখেন কলা গাছ কাইটে উঠে ফেলছিলাম, গুড়া আসলো, এই জন্য গুড়াই থেকে কত পোয়া বেরিয়েছে। না এটাও ভালো হবে না, জাতি ভালো না, এটা জঙ্গল হবে আর কি। আর এই যে এটা নতুন আইছে, নতুন আইছে, আর একটু বেরোবো তারপর ভেঙে দিতে হবে। এই কাইত হয়ে যায় কেমন দেখছেন, এই গাছটা কতটা কাইত হয়েছে, কানটা বড় হলে তো কত ইয়ে যাবো, ছুট পড়ে যাবো, এটা ঠান্ডা দিতে হবে। আর এই যে এটা নতুন পোয়া বেরিয়েছে, আর ওইদিকে আছে, যাক দেখা যাক কি হয়। যাই হোক আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।